এই তো এখন রান্না করবো হচ্ছে নুডলস। একদম ভিন্ন পদ্ধতিতে রান্না করব। আগে যেভাবে রান্না করছিলাম ঠিক সেভাবে এখন আর কেউ ওরকমভাবে নুডলস খায় না, অথচ ওই যেভাবে মানে আগে আমরা খাইতাম এই নুডলসের টেস্টটা অনেক ভালো।
মারা রান্না করতো, মা দাদিরা।
হ্যাঁ, আর রেসিপিটা আপনারাও শিখে রাখতে পারেন, কারণ বলা তো যায় না কার কাছে ভালো লাগে। তো রেসিপিটা শিখে রাখলে আপনারাও ওইভাবে ইয়ে করতে পারবেন, রান্না করতে পারবেন।
এখানে আলুটা কিন্তু অপশনাল, হ্যাঁ, যার ভালো লাগে দিবে।
ও আচ্ছা, হুম, অপশনাল।
আবার ক্যাপসিকাম, চিকেন এগুলোও দেওয়া যায়।
হ্যাঁ, এত আগে তো আর আমরা ক্যাপসিকাম তারপরে চিকেনটা দিতে পারতাম, কিন্তু ক্যাপসিকাম দেইনি। তো এখন তো বর্তমান যুগ আপডেটেড, যার কারণে অনেক কিছু আমরা হাতের নাগালে পাই, যার কারণে।
একটু লবণ দিই আলুটার পরিমাণে আর কি, একটু মরিচের গুঁড়া,
হ্যাঁ, এখানে কিন্তু মরিচের গুঁড়া, হ্যাঁ মরিচের গুঁড়াও দিতেছি, লাল মরিচের গুঁড়া। ঝাল নাই একদম, নিচে কালারটা সুন্দর আর কি লাল হয়।
একটু ঢেকে আলুটা সিদ্ধ করে নেই।
হ্যাঁ, ঢাকনাটা দিয়ে দাও তাহলে। এখন কি কাঁচামরিচ দিবি নাকি?
হুম, দু চারটা কাঁচামরিচ দিই।
আর এই মরিচগুলো কিন্তু অনেক ঝাল, অল্প দিতে হইব, যেগুলো ঝাল মরিচ অল্প দিলেই হয়।
এমনি আঙুলি একবারে বসে যেতেছে মুখটা, এমনি
আবার এই আমার একদম নাকটা জ্বলতেছে, ধরছিলাম যে,
হুম,
আঙুলি একবার বসে যেতেছে মুখটা।
আর একটু বাড়াই দিই, চুলাটা কমাই দিছি মনে হয়।
আর একটু ঢেকে দিই, আলুটা সিদ্ধ হয় না এখনো।
হ্যাঁ,
এখন এই যে নুডলসগুলি দিয়ে দিই। এটা ম্যাগি নুডলস, এই জন্য এটা আলাদা করে সিদ্ধ করে নিতে হয় না আর কি, ডাইরেক্টই দিয়ে দিলাম। আর স্টিক নুডলস হলে সিদ্ধ করা লাগে। পাশে চুলায় পানি গরম করে রাখছিলাম, এখান থেকে এখন পরিমাণ মতো দিয়ে দিলাম। এটার মধ্যেই নুডলসটা সেদ্ধ হয়ে যাবে, বেশি দিলে আবার একদম নরম হয়ে যায়। এখন ওই যে টেস্টিং সল্টগুলি দিয়ে ওঠানোর আগে ডিমটা দিব আর কি। এই যে চার প্যাকেট নুডলসের জন্য চারটা টেস্টিং সল্ট দিয়ে দিই।
না, আগে তো আমরা কোকোলা নুডলসটা বেশি খাইতাম, স্টিক নুডলস যেটা, ওইটা মানে সিদ্ধ করে নিতে হতো আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা সেদ্ধ করে নিতে হয় আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এখন একটু ঢেকে দিই। হ্যাঁ,
হুম,
নুডলসের স্মেল পাচ্ছ? এই যে আম্মু রান্না করছি তো এই জন্য।
দেখি দেখি
দেখবে? আচ্ছা দেখাচ্ছি।
মামা এই যে এখানে আছে মশলা,
হ্যাঁ,
দেখি মা।
ডিম ডিমগুলি গরম তো, এই জন্য একটু এটাতে ভেঙে দিয়ে দিই, না হাত দিয়ে চটকে দিলেও হতো। এভাবে দিলেই নুডলসটা বেশি ভালো লাগে আর কি।
তুমি খাবে না?
রান্না শেষ, মিক্স করে নিলেই।
কি বলেন না?